রনি আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যালো ভাইয়া, কেমন আছেন?
ভালো আছি, আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
ভালো আছি, আশা করি আপনিও ভালো। বলেন।
হ্যাঁ, আমি একটি ইসলামিক বই পড়ছিলাম, তো সেখানে লেখা ছিল যে আম, মানে মিশরের নিউ কিংডম সময়ের পূর্বে মিশরের শাসকদেরকে রাজা বলা হতো এবং নিউ কিংডম সময়কালের পরে মিশরের শাসকদেরকে ফেরাউন বলা হতো। তো কোরআনে মুসা আলাইহিস সালামের সময়ে বলা হয়েছে ফেরাউন মিশরের শাসককে, এবং ইউসুফ আলাইহিস সালামের সময়ে যে ঘটনা আসছে সেখানে রাজা বলা হয়েছে। এখন এটা কি কোনো মিরাকল?
এটা তো ভাই এটা মিরাকল করতে কিভাবে? এটা তো সবাই জানতো।
এটা মিরাকল করতে কিভাবে? এটা তো সবাই জানতো, সেই অঞ্চলের সবাই তো এগুলো জানতো।
সেই অঞ্চলের সবাই তো এগুলো জানতো।
জানতো, তাই না?
মধ্যপ্রাচ্যের সবাই তো এই জিনিস জানতো ভাই।
মধ্যপ্রাচ্যের সবাই তো এই জিনিস জানতো।
ভাই একটু
ও আচ্ছা, মানে মানে
একটু
আচ্ছা একটু মিউট করে কথাটা বলি, হ্যাঁ?
হ্যাঁ,
একটু মিউট করে কথাটা বলি।
মিউট করে কথা
ও সরি।
মনে করেন আচ্ছা একটু ভাই আপনাকে মিউট করছি।
মনে করেন।
মনে করেন ভারতের আগে ছিল রাজা, তাই না? পরে যখন মুঘলরা আসলো, মুঘল তখন তাদেরকে বলা হইতো সম্রাট বা বাদশাহ। ঠিক আছে? আগে যারা ছিল তারা ছিল রাজা। আর পরে যারা আসছে মুঘলদের আমল থেকে তাদেরকে বলা হয় স আ আ সম্রাট বা বাদশাহ। এই ধরনের বাদশাহ এই টাইটেলটা তখন তাদেরকে দেওয়া হতো। তখন আর তাদেরকে রাজা বলা হইতো না। মুঘল সম্রাটদেরকে কিন্তু রাজা বলা হয় না। এখন এটা তো মানে ভারতের সবাইও জানে, চীনের সবাইও জানে, আফগানিস্তানের সবাইও জানে। মনে করেন সেই সময় আফগানিস্তানে তারা অ্যাটাক করছিল যে মুঘল সম্রাটরা এই যে একবার আফগানিস্তান অ্যাটাক করছে, বড় একটা যুদ্ধ হইছে সে সময়। একবার শিখদেরকে অ্যাটাক করছিল। শিখরা সেই সময় তাদের শিখরা সে সময় একটা বড় ডিফেন্ড করছিল তাদের অঞ্চল। সে সময় প্রচুর শিখ মারা গেছে। মুঘল সম্রাটদের সময় প্রচুর শিখদেরকে হত্যা করা হইছে। এবং সেই সময়ে মুঘল সম্রাটরা অন্যান্য অনেক জায়গাতেও আক্রমণের চেষ্টা করছে এবং সেখানেও দখল করার চেষ্টা করছে। এই জিনিসগুলা তো সেই অঞ্চলের সব মানুষই জানে যে আগে ছিল যখন মুঘলরা আসার আগে ভারতে ছিল রাজা, মুঘলরা আসার পরে সেটা হইছে। এটা তো আশপাশে সারা পৃথিবীর মানুষই তখন জানে যে এমন তো না যে কেউ জানতো না এটা শুধুমাত্র ভারতের লোকও জানতো না এটা। এটা তো সবাই জানতো ভাই। এটা তো জানা খুবই স্বাভাবিক ব্যাপার, খুবই নরমাল ব্যাপার। এটা জানার ভিতরে মিরাকল কোথায় আমি আসলে বুঝতে পারতেছি না। আপনি আমাদেরকে বলেন একটু তাহলে। আনমিউট করে বলেন রনি।
আনমিউট করে বলেন রনি।
হ্যাঁ ভাইয়া, মানে ওই বইটাতে যেভাবে বলা হয়েছে যে এখানে মানে কুরআন বাস্তবতার সঙ্গে মিলে গেছে, কিন্তু বাইবেলে ভুলটা আছে। তো এখান থেকে বোঝা যায় যে বাইবেল থেকে কোরআন লেখা হয়নি, মানে ওই লেখক এই যুক্তিটা খাটাইছে আর কি।
না, না, বাইবেলে তো আবার অনেক মিথ্যা ভুল কথা লেখা আছে যেটা কোরআন আচ্ছা আপনাকে একটু মিউট করে কথা বলি।
না না, বাইবেলে তো আবার অনেক মিথ্যা ভুল কথা লেখা আছে।
বাইবেলে অনেক ভুল কথা লেখা আছে যেটা কোরআন কপি করতে গিয়ে সেই ভুলটাই রেখে দিচ্ছে। এরকম তো অনেক উদাহরণ আমাদের কাছে আছে। আমরা তো সেগুলো দেখাইছি। কয়েকদিন আগেও দেখাইলাম যে বাইবেলে যেটা বলা আছে গাছপালা আগে বানাইয়া তারপরে সূর্য বানাইছে। এটা কোরআনেও কোরআন হাদিসের ভিতরে এই যে একই জিনিস বলা আছে যে গাছপালা আগে বানাইছে তারপরে গিয়া যেটা আসলে বাইবেল থেকে কপি মারছে দেইখা এই ভুলটা হইছে। এটা তো আমরা কয়েকদিন আগেও দেখাইলাম। সেটা কি আপনি দেখছিলেন রনি? আপনাকে একটু জিজ্ঞেস করি, দেখছিলেন কিনা?
ভাই যে কোনটা যেটা হাদিস আছে যে সহিহ মুসলিমের হাদিসে যে মহাবিশ্ব ৩ দিনে সরি ৬ দিনে সৃষ্টি হয়েছে ওইটা?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ,
ওই হাদিসটা পড়ে দেখেন।
হ্যাঁ, হ্যাঁ, আমি ওটা দেখছিলাম।
দেখেন
হ্যাঁ, কিন্তু আমাকে অনেক মানে মুমিন বলছে কি যে এটা নাকি মানে সহিহ নিয়ে একটা মানে ইয়ে আছে, সন্দেহ আছে।
সহিহ মুসলিমের হাদিস সহিহ নিয়ে সন্দেহ আছে।
সহিহ মুসলিমের হাদিস সহিহ নিয়ে সন্দেহ আছে,
ওইটার হাদিসের নিচে লেখা আছে না সহিহ?
হ্যাঁ, হ্যাঁ।
হাদিসের নিচে লেখা আছে না সহিহ?
হ্যাঁ, লেখা আছে কিন্তু অনেক মুহাদ্দিস নাকি বলছে এটা সহিহ না। এটা কি সত্য এখন?
কোন মুহাদ্দিস বলেছে?
কোন মুহাদ্দিস বলেছে?
আমি ওরকম মানে ওরকম খেয়াল নাই আমার। আমি পরবর্তীতে দেখে বলতে পারবো ইনশাআল্লাহ।
এটা তো ভাই আচ্ছা আপনাকে একটু মিউট করে কথা বলি।
এটা তো ভাই
এটা তো ভাই যেকোনো চুনাহাগা মুমিন কইতে পারে। যখনই দেখা যাবে বিপদে পড়ছে তখনই কইব যে ভাই এই হাদিসটা নিয়ে একটু সন্দেহ আছে ভাই। এইটা তো যেকোনো চুনাহাগা মুমিনই কইতে পারে। এইটা তো হাদিস গ্রন্থের ভিতরে তো সহিহ হাদিস লেখা। অ্যান্ড ওই চুনাহাগা মুমিনের মত অনুসারে তো হাদিস নির্ধারণ হয় না ভাই। মনে করেন বাংলাদেশের একটা মুমিন বা বাংলাদেশের একটা ইমাম বা বাংলাদেশের একটা হুজুর, তার মতামত অনুসারে তো হাদিসের মান নির্ণয় হয় না। এই মানগুলা তো মুহাদ্দিসরা নির্ধারণ করছে, সেই বইগুলা থেকে আমরা দেখাইতেছি। তাইলে ওই একটা মুমিনে যদি কয় না ভাই এটা নিয়ে মুহাদ্দিস, অনেক হাদিস নিয়ে মুহাদ্দিসদের ভিতরে নানা মতবিরোধ আছে। কিন্তু সেই মতবিরোধ পার কইরা এই হাদিসটা সহিহ মুসলিমের একটা হাদিস এবং এইটা একটা সহিহ হাদিস গ্রেডিং পাইছে। সেই মুহাদ্দিসদের মতামত পার কইরাই পাইছে। এখন এই চুনাহাগা মুমিন, কোন চুনাহাগা মুমিন যদি বলে এই হাদিসটা জয়ীফ, জাল, তাহলে তো মানে এটা তো অদ্ভুত কথা হবে যে মানে প্রকাশিত বইতে সৌদি আরব সরকার থেকে প্রকাশিত বইতে এটাকে সহিহ বলা হচ্ছে। আর সুনাহাগা সেখানে সবচাইতে বড়, বড় শিক্ষকরা, বড়, বড় মুহাদ্দিসরা এটাকে সহিহ গ্রেডিং দিতেছে। বাংলাদেশের এক সুনাহাগা মুমিন বলে দিতেছে যে এটা নিয়ে সন্দেহ আছে, অমুক মুহাদ্দিস এটারে ইয়া বলছে। ভাই আমি তো এগুলোর কথার আগা-মাথা বুঝি না ভাই।
ভাই আমি তো এগুলোর কথা আগামাথা বুঝি না ভাই।
হ্যাঁ ভাই, বুঝতে পারছি বিষয়টা। এখন ভাই আমার আরেকটা প্রশ্ন ছিল।
হ্যাঁ, বলেন।
হ্যাঁ বলেন।
হ্যালো ভাইয়া, সেটা হইতেছে মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়জন দাসীর সাথে মানে ফিজিক্যাল রিলেশন করছিলেন?
আমি যেটা হিসাব পাইছি সেখানে ৪ জন।
আমি যেটা হিসাব পাইছি সেখানে চারজন।
ভাই আপনাকে একটু মিউট করি।
ভাই আপনাকে একটু মিউট করি।
আচ্ছা। আমি যেটা হিসাব পাইছি সেখানে ৪ জনের নাম আমি পাইছি। কিন্তু এই সংখ্যাটা আরো বাড়তে পারে। আমি এখনো এই বিষয়ের উপরে আমার একটা লেখা আমি আ বা খানিকটা শেষ করছি। কিন্তু এটা নিয়ে আমার গবেষণা আরো বাকি আছে। কারণ আমি যেটা দেখছি যে অনেকগুলা আছে, অনেক মেয়ে আছে। একটা দাসীর হাত ধইরা সে ঘোরাঘুরি করত বিভিন্ন জায়গায়। ওইটার সাথেও নিশ্চয়ই সে করছে। কিন্তু এটার রেফারেন্সটা আমি বাইর করতে পারতেছি না। এরকম অনেকগুলা আসলে পাওয়া যাওয়ার কথা। আমি ৪ টা পর্যন্ত দেখছি। এর বেশি হইতে পারে। কিন্তু এখনো আমার এটা নিয়ে পড়ালেখা শেষ হয় নাই। আমি যখন পড়ালেখা শেষ করব তখন বলতে পারব।
তখন বলতে পারবো।
হ্যাঁ ভাই, বুঝতে পেরেছি। এখন ভাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আপনার কোন আক্রমণাত্মক জিহাদ করছেন তিনি নিজে?
হ্যাঁ, করছে।
হ্যাঁ করছে।
এটা কি আপনার ওয়েবসাইটে আছে ভাই?
হ্যাঁ, বানু কুরাইজা গণহত্যা।
হ্যাঁ, বানু কুরাইজা গণহত্যা।
ও আচ্ছা।
এটা আক্রমণ হতো, তাই না?
আরো হ্যাঁ, আরো অনেকগুলো আছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ বলেন বলেন।
আরো অনেক 23টার মতো।
২৩ টার মতো। আচ্ছা, আপনাকে একটু মিউট করে দেই। ২৩ টার মতো আক্রমণাত্মক জিহাদ করছে। বাদ বাকিগুলা ছিল না ২৩ টা না। ২৩ টার ভিতরে মোহাম্মদ সরাসরি আ আ পার্টিসিপেট করছে যুদ্ধে এবং ৭০ টার মতো বেশি মেক্সিমামই ছিল আক্রমণাত্মক জিহাদ। মুহাম্মদের বেশিরভাগই ছিল গাজওয়া, আক্রমণাত্মক জিহাদ। মানে আগ বাড়ায় গিয়ে বিভিন্ন জনগোষ্ঠীর উপর আক্রমণ করা। মুহাম্মদের জীবনের বেশিরভাগ যুদ্ধই ছিল এইটা। এবং বেশ কিছুতে সে নিজে পার্টিসিপেট করছে। সম্ভবত ২৩ টার মতোতে সে পার্টিসিপেট করছে।
মধ্যে সে পার্টিসিপেট করছে বলেন।
বলেন।
এখন মানে ২৩টার মধ্যে তিনি কিছুগুলো ছিল যেগুলা নিজে যে করছে আক্রমণ হতো, তাই না?
২৩ টার ভিতরে কি ভাই এই লিস্টটা এখন আমার, আচ্ছা।
23টার ভিতরে কি ভাই এই লিস্টটা এখন আমার
আমি এটা নিয়েও একটা লিস্ট বানাইতেছি, আক্রমণাত্মক জিহাদের একটা লিস্ট। সেই লিস্টটাও তৈরি হয়ে যাবে কিছুদিনের মধ্যে। আমি এখনো সময় পাইতেছি না এই কাজগুলো করার, কারণ চাকরি-বাকরির কারণে এত সময় পাওয়া যায় না। আমি যে শুক্র, শনিবার, শনি রবিবার সময় পাই সেই সময়গুলোতে আমি এগুলা করি। কিন্তু এটা নিয়েও একটা লিস্ট আসতেছে, সামনে পাবেন যে কতগুলা কোন জিহাদ কে কে করছে, কবে করছে, সব একদম সুন্দরভাবে একদম টেবিল কইরা দেয়া থাকবে। সেটা আপনি দেখে নিয়েন। এই এই মুহূর্তে আমাকে আমি বলতে পারব না। কিন্তু আমি যে লিস্টটা করতেছি সেটা পাবলিশ করলে তখন আমরা এটা নিয়ে আলোচনা করব। ঠিক আছে ভাই?
ঠিক আছে ভাই?
হ্যাঁ ভাই বুঝতে পারছি। এখন ভাই অন্তত একটা হলেও তো আক্রমণাত্মক জিহাদ করছে, তাই না?
অবশ্যই, হ্যাঁ।
অবশ্যই হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা, এগুলো প্রশ্ন ছিল। আচ্ছা ধন্যবাদ।
ঠিক আছে। তাহলে বিদায় জানাই আপনাকে।
ঠিক আছে, তাহলে বিদায় জানাই আপনাকে।
আর আক্রমণাত্মক জিহাদের ইয়া চাইলে আপনি সংশয়.com এ দেখতে পারেন জ্ঞানকোষ পাতায়।
আর আপনি আক্রমণাত্মক জিহাদের ইয়া চাইলে আপনি সংশয়.com দেখতে পারেন জ্ঞানকোষ পাতায়।
ওকে ওকে।
ঠিক আছে। ঠিক আছে, ভালো থাকেন। আপনাকে বিদায় জানাই। পরের জনকে যুক্ত করি। কাজী, কাজী আপনাকে যুক্ত করা আছে, বলেন আপনি।
জি ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনি ভালো। বলেন।
জি ভাই, আমি একটা বিষয় জানতে চাই। আপনার এই মোহাম্মদের জন্মের বিষয় একটু জানতে চাই। যেমন ওনার চাচা ছিল হামজা, হ্যাঁ? এই বিষয় ওনাদের মানে ওনার দাদা নাকি আর দাদা বাপে নাকি একদিনই বিবাহ করছে, কিন্তু ওই চাচার জন্ম আপনার প্রায় 4 বছরের মতো নাকি বড়, উনি 4 বছরের ছোট। আর এই মোহাম্মদের আব্বা আপনার বিবাহ কতদিন পরে মারা গেছে, এই বিষয়টা একটু ভাই জানাইতেন খুব ভালো হতো আমাকে।
হ্যাঁ। আচ্ছা, বিভিন্ন জায়গাতে বলা আছে মুহাম্মদের পিতা তার মায়ের সাথে বিবাহের অল্প কিছুদিনের মধ্যেই ব্যবসা করতে চলে যায়। সেটা হইতে পারে অল্প কিছুদিন বলতে এখানে হয়তো ৩ মাস বা ৬ মাস বা ৮ মাস বুঝাইছে। মেক্সিমাম হইতে পারে ১ বছর। ১ বছরের বেশি হওয়ার কথা না। ১ বছর হইলে ১ বছর পার হয়ে গেলে সেটা আর অল্প কিছুদিন বলত না। কিন্তু এক্সাক্ট সময়টা ভাই জানা যায় না। অল্প কিছুদিন বিভিন্ন রেফারেন্সে অল্প কিছুদিন বলা আছে। অল্প কিছুদিন বলতে আসলে কি বোঝানো হইছে সেটা তো এখন বের করা কঠিন। আর এই বিষয়ে সংশয়.com এ লেখা আছে।
বের করা কঠিন, হ্যাঁ।
আপনি সেই লেখাটা পড়তে পারেন। লেখাটার নাম হচ্ছে 'নাস্তিকেরা জারজ সন্তান'। এই নামে একটা লেখা আছে, সেটা পড়তে পারেন।
ও, ঠিক আছে, আমার এই বিষয়টা খুব জানার দরকার। আর ভাই আরেকটা বিষয় বলি, আমি আপনাদের এই ভিডিওগুলো প্রায় 6-7 বছর আগের থেকে দেখছি। যেমন যে মুফাসসির ভাই ছিল একজন, উনি মনে হয় এখন এই ভিডিওগুলো করে না, লেকচারগুলো দেয় না। মুফাসসির ইসলাম ছিল, ওনার কাছ থেকে প্রথম শোনা আমার জীবন আর কি, তখন থেকে শুনছি।
আচ্ছা।
আমিও কিন্তু মাদ্রাসায় পড়াশোনা করছি।
খুবই ভালো, খুবই ভালো। ঠিক আছে কাজী ভাই, তাহলে আপনাকে বিদায় জানাই।
জি জি ভাই, জি।
ঠিক আছে, ভালো থাকেন। পরের জনের কাছে চলে যাই। শিন, শিন আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যাঁ, আমার প্রশ্নটা ছিল মূলত জিহাদ নিয়ে। মহানবী হযরত মুহাম্মদ হ্যাঁ, আমার আমার প্রশ্নটা ছিল মূলত জিহাদ নিয়ে।
একটু জোরে বলতে হবে। একটু জোরে বলতে হবে ভাই। আচ্ছা বলেন।
হ্যাঁ, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং খালিদ বিন ওয়ালিদ মানে সমগ্র জীবনে যতগুলো যুদ্ধ করেছে সেগুলো কি মুসলমানদের উপর অত্যাচার করা হতো সেজন্য তারা বাধ্য হয়ে যুদ্ধ করছে, নাকি মানে আগ বাড়ায় যায় যুদ্ধ করছে এরকম?
মেক্সিমাম যুদ্ধই ছিল আগ বাড়ায় গিয়ে যুদ্ধ করা। তারা ইসলাম কবুল করতেছে না, এই কারণে তাদের উপরে জোর জবরদস্তিমূলকভাবে ইসলামকে চাপায় দেয়া এবং তারা যদি ইসলাম গ্রহণ করতে রাজি না হয় তাহলে তাদেরকে জবাই করা, হুমকি দেয়া, হুমকি-ধামকি দেয়া। এইগুলা ছিল মূল কারণ। আমি আপনাকে অনেক উদাহরণ আছে আমার কাছে। মানে শত, শত উদাহরণ আছে। আমি আপনাকে একটা উদাহরণ দেখাচ্ছি। সেই একটা উদাহরণ দেখলেই আশা করি আপনি সেই জিনিসটা বুঝে ফেলবেন যে ঘটনাটা কি। আমি কি তাহলে উদাহরণটা দেখাবো?
হ্যাঁ, দেখান।
আচ্ছা, ১ টা ২ টা খালিদ বিন ওয়ালিদের উদাহরণগুলোই দেখাই। তাইলেই সব বের হয়ে যাবে একদম। একদম পরিষ্কার হয়ে যাবে। এই গ্রন্থটার নাম হচ্ছে আর রাহিকুল মাকতুম। এটা হচ্ছে সিরাত গ্রন্থের ভিতরে সবচাইতে সেরা সিরাত হিসেবে সৌদি সরকার দ্বারা পুরস্কৃত একটা সিরাত গ্রন্থ। এটার নাম কি আপনি শুনেছেন সিন ভাই?
না।
আচ্ছা, এই গ্রন্থটা এটা পাকিস্তানের অত্যন্ত বিখ্যাত একজন স্কলার এই মানে সিরাত গ্রন্থটা লিখেছে এবং তিনি যে এই সিরাত গ্রন্থটার শুরুতে যেটা বলেছেন যে এই গ্রন্থটাতে সহিহ হাদিসের উপরে ভিত্তি করে উনি এই সিরাত গ্রন্থটা লিখেছেন। এই কারণে এই সিরাত গ্রন্থটা সবচাইতে অথেন্টিক সিরাত গ্রন্থ হিসেবে সারা পৃথিবীতে সমাদৃত। সবচাইতে ভ্যালিড, সবচাইতে অথেন্টিক সিরাত গ্রন্থ হিসেবে সারা পৃথিবীতে মানে পরিচিত এবং একই সাথে এটা সৌদি সরকার দ্বারা পুরস্কৃত একটা সিরাত গ্রন্থ। আ আ আ এবার আমরা এই সিরাত গ্রন্থ থেকে আমরা কিছুটা অংশ পড়ব। এই গ্রন্থটার নাম হচ্ছে আর রাহিকুল মাকতুম এবং এটার লেখক হচ্ছে আল্লামা শফিউর রহমান মোবারকপুরী। ঠিক আছে? এই গ্রন্থটার ৪৬৬ নম্বর পৃষ্ঠাটা আমরা একটু পড়ি, দেখেন। আ আ ইয়া ভাই, শিন ভাই, আপনি কি আমাদেরকে একটু পড়ে শোনাতে পারবেন?
হ্যাঁ, আপনি বলেন কাইন্ডলি, আপনি বললে ভালো হয়।
আচ্ছা ঠিক আছে। এখানে আমরা দেখি মক্কা, রাসূলুল্লাহ মক্কায় অবস্থান এবং কর্ম। রাসূলুল্লাহ মক্কায় ১৯ দিন অবস্থান করেন। এ সময় ইসলাম পুনরুজ্জীবন প্রক্রিয়ায় তৎপর থাকেন এবং মানুষকে হেদায়েত ও তাকওয়ার আদেশ দিতে থাকেন। উল্লেখিত সময়ের মধ্যে নবী এর নির্দেশক্রমে আবু সাইদ খোজাই নতুনভাবে হারামের সীমানা, মানে মক্কা বিজয়ের পরের ঘটনা আরকি, ইসলামের দাওয়াত প্রদান করে এবং তখন নবী মুহাম্মদ বলে যে মক্কায় কোনো গৃহে মূর্তি থাকবে না। যে ঘরে মূর্তি থাকে তাকে অবশ্যই ভেঙে ফেলতে হবে। এরপরে নবী কয়েকজন ব্যক্তিকে কয়েক জায়গায় পাঠান জিহাদ করতে। আমরা একটু দেখি সেই জিহাদগুলা কি, কি করতে। মক্কা বিজয়ের সঙ্গে সংশ্লিষ্ট যাবতীয় কর্মসূচি সম্পন্ন করার পর তিনি কিছুটা অবকাশ লাভ করলেন এবং তখন অষ্টম হিজরির ২৫শে রমজান উজ্জা নামক দেবমূর্তি বিনষ্ট করার উদ্দেশ্যে খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে একটি ছোট সৈন্যদল প্রেরণ করলেন। উজ্জা মূর্তির মন্দিরটি ছিল নাখলা নামক স্থানে। এটি ভেঙে ফেলে খালিদ প্রত্যাবর্তন করলেন। মানে এই যে একটা গোত্র, তারা উজ্জা দেবীর পূজা করত। তাদের একটা মন্দির ছিল। শিন, আপনি কি দেখতে পাচ্ছেন স্ক্রিনটা?
হ্যাঁ, পাচ্ছি।
আচ্ছা, একটা মানে আমরা দেখতে পাচ্ছি যে মক্কার একটু দূরে উজ্জা দেবীর পূজারী একটা গোত্র ছিল, যাদের একটা মন্দির ছিল নাখলা নামক স্থানে। সেখানে খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে একটা ছোট সৈন্যদল মোহাম্মদ প্রেরণ করলেন। উজ্জা মূর্তির মন্দির ছিল নাখলা নামক স্থানে। এটা ভেঙে ফেলে খালিদ প্রত্যাবর্তন করলে রাসূলুল্লাহ তাকে জিজ্ঞেস করেন, তুমি কি কিছু দেখেছিলে? খালিদ বললেন, না। রাসূলুল্লাহ ইরশাদ করলেন, তাহলে প্রকৃতপক্ষে তুমি তা ভাঙোনি। পুনরায় যাও ও তা ভেঙে দাও, ভেঙে দাও। উত্তেজিত খালিদ কোষমুক্ত তরবারি হস্তে পুনরায় সেখানে গমন করলেন। এরপর বিক্ষিপ্ত ও বিধ্বস্ত চুল বিশিষ্ট এক মহিলা তাদের দিকে বের হয়ে এলো। মানে ওই মন্দির থেকে একটা পাগল টাইপের মহিলা যার চুলগুলা ছিল এলোমেলো, সে বের হয়ে আসলো। মন্দির প্রহরী তাকে চিৎকার করে ডাকতে লাগলো, কিন্তু এমন সময় খালিদ তরবারি দ্বারা তাকে এতই জোরে আঘাত করলেন যে তার দেহ দ্বিখণ্ডিত হয়ে গেল। এরপর রাসূলুল্লাহকে তিনি এ সংবাদ অবগত করালে তিনি বললেন, হ্যাঁ, সেটাই ছিল উজ্জা। এখন তোমাদের দেশে তার পূজা অর্চনার ব্যাপারে সে নিরাশ হয়ে পড়েছে। অর্থাৎ কোনোদিন তার আর কোনো পূজা অর্চনা হবে না। এই বর্ণনাটুকু কি আপনি পড়তে বুঝতে পেরেছেন?
হ্যাঁ, পেরেছি।
এখানে ঘটনাটা কি ঘটলো ভাই?
একটা মানে মন্দিরের পুরোহিত, তাকে হত্যা করা হলো।
এবং একটা মহিলাকে নাকি?
হ্যাঁ।
মহিলাটাকে কিভাবে হত্যা করা হইলো?
তরবারি দিয়ে দ্বিখণ্ডিত করে।
মানে পুরা বডি ২ টুকরা করে ফেলছে। মানে পেটে হয়তো কোপটা মারছে, তারপরে তার বডিটা ২ টুকরা হয়ে গেছে নাকি?
হ্যাঁ।
মানে উপরের একটা অংশ আর নিচের একটা অংশ। এইভাবে ২ টুকরা হয়ে গেছে। একটা পাগল টাইপের মহিলা ছিল, যার চুল এলোমেলো এবং এখানেই লেখা আছে যে দেখেই বোঝা যাচ্ছে যে পাগল টাইপের মহিলা। সে চিৎকার করতে, করতে মন্দিরটা থেকে বের হইতেছিল নাকি?
হ্যাঁ, বুঝছি।
আচ্ছা। এটা আপনার কাছে মানে বিষয়টা আপনার কাছে কেমন লাগে? আচ্ছা ঠিক আছে, এটা আমরা পরে শুনবো বিষয়টা আপনার কাছে কেমন লাগে। আমরা পরের বর্ণনাটা পড়ি, পরের বর্ণনাটা দেখি। এখানে অনেকগুলা বর্ণনা আছে আসলে। আরেকটা বর্ণনা দেখেন ৪ নাম্বার। উজ্জা নামক দেবমূর্তিটি ভেঙে ফেলার জন্য খালিদ বিন ওয়ালিদ প্রত্যাবর্তন করলে রাসূলুল্লাহ অষ্টম হিজরি শাওয়াল মাসে বনু জাজামাহ গোত্রের নিকট তাকে মানে আরেকটা গোত্রের কাছে পাঠাইলো। উদ্দেশ্য ছিল আক্রমণ না করে ইসলাম প্রচার। আপনি কি দেখতে পাচ্ছেন যে উদ্দেশ্যটা কি ছিল?
আক্রমণ না করা।
আক্রমণ করতে এইবার মুহাম্মদ বলছে তুই আক্রমণ করিস না, যা তুই খালি ইসলামটা প্রচার কর। আচ্ছা দেখি ঘটনাটা কি ঘটছে। তাই তো ভালো ভালো কথা বলছে মুহাম্মদ যে আক্রমণ করিস না। এই দফায় বলছে যে তুই খালি ইসলামটা প্রচার করে আসবি। আচ্ছা ভালো। পড়ি তো এখানে কি লেখা? খালিদ মুহাজির আনসার ও বনু সুলাইম গোত্রের ৩৫০ লোকজন সহ বনু জাজিমার নিকট গিয়ে ইসলামের দাওয়াত পেশ করলেন। তারা ইসলাম গ্রহণ করেছি বলার পরিবর্তে আমরা স্বধর্ম ত্যাগ করেছি, আমরা স্বধর্ম ত্যাগ করেছি বলল।
মানে তারা একটু ভুল বলতেছিল। মানে তারা একটু ভয় পাইছে ইসে দেইখা, খালিদ বিন ওয়ালিদকে দেইখা নিশ্চয়ই তারা একটু ভয় পাইছে। তরবারি-টরবারি সৈন্যবাহিনী দেইখা তারা নিশ্চয়ই একটু ভয় পাইছে। ভয় পায়া তারা বলতেছে যে ইসলাম গ্রহণ করেছে এই কথাটা বলার পরিবর্তে তারা বলতেছিল আমরা স্বধর্ম ত্যাগ করেছি। মানে তাদের যে ধর্মটা পুরনো ধর্মটা ছিল সেটা আমরা ত্যাগ করেছি। এটা তারা বলতে লাগলো। নাকি ভাই?
হ্যাঁ,
তো এটা তো মানে ইসলামের পক্ষেই তো গেল এই কথাটা নাকি?
হ্যাঁ।
আচ্ছা, এইখানে কি ঘটলো তার ইসলাম ধর্মটা তো এখনো মানে গ্রহণ করছে এটা বলে নাই তারা মুখ দিয়ে।
কিন্তু তারা তো গ্রহণ করে নাই।
কিন্তু তাদের ভাবভঙ্গি দেখে তো বোঝা যাচ্ছে যে তারা আসলে ইসলাম গ্রহণ করবে এখনই নাকি?
হ্যাঁ,
যেহেতু তারা তাদের স্বধর্মটা ত্যাগ করেছে, তারা তো অলরেডি স্বধর্ম ত্যাগ করেই ফেলছে। তাই ইসলাম গ্রহণ করেছে এটাই তো হওয়ার কথা। এটা তো অবভিয়াস নাকি?
হ্যাঁ, বুঝছি।
আচ্ছা, এরপরে কি ঘটলো? মানে একটা ভুল করে তারা হয়তো ভুল করেই বলতেছে যে আমরা স্বধর্ম ত্যাগ করেছি। এটা ভুল করেই হয়তো বলতেছে। আচ্ছা, এটার কারণে কি ঘটলো দেখি। এই কারণে খালিদ তাদের হত্যা ও বন্দী করতে আদেশ দিলেন। মানে রিজনটা ছিল যে তারা ইসলাম গ্রহণ করেছে এটা বলে নাই। বলছে আমরা স্বধর্ম ত্যাগ করেছি এটা বলছে। আমার কাছে তো কথা তো একই। আমার কাছে তো এই কথা দুটোর ভিতরে তেমন কোনো পার্থক্য নাই। কিন্তু খালিদ এটা পছন্দ করে নাই। খালিদ ভাবছে যে এটা নিশ্চয়ই এনাফ না। খালিদের কাছে এই জিনিসটা এনাফ ছিল না। হুম? তারা স্বধর্ম ত্যাগ করেছে বলাটা খালিদ এনাফ মনে করে নাই। এনাফ ইসলামিক মনে করে নাই। এজন্য কি করল? তিনি সঙ্গী সাথীদের এক একজনের হস্তে এক একজন বন্দীকে সমর্পণ করলেন। অতঃপর এ বলে নির্দেশ প্রদান করলেন যে প্রত্যেক ব্যক্তি তার নিকটে সমর্পিত বন্দীকে হত্যা করবে। ভাই, এটা কি আপনি পড়তে পারছেন?
হ্যাঁ, পারছি,
৩৫০ জন লোক পিছমোড়া করে বাঁধা, তাদেরকে বন্দী করা হইছে। তারা ভয়ে আতঙ্কে বলতেছে আমরা স্বধর্ম ত্যাগ করেছি। এইটুকু বলার কারণে তারা ইসলাম কবুল করেছে এটা বলে নাই, কিন্তু এটা বলছে যে আমরা স্বধর্ম ত্যাগ করেছি। এটা বলার কারণে একেকজনকে বলল তোমাদের হাতে যে বন্দীটা আছে বান্ধা, সেই বন্দীটাকে জবাই করে ফেলো। এটা ভাই কেমন কথা?
বুঝছি,
আচ্ছা, আরেকটা বর্ণনা পড়ি। এমনকি আরো ভয়ংকর ব্যাপার আছে। এই যে এদের তো আরো ভয়ঙ্কর, এই যে এটা দেখেন আল বিদায়া ওয়ান নিহায়া খালিদ বিন ওয়ালিদের ঘটনাটা পড়ি। খালিদ গনিমত হিসেবে নারীদের এই যে আচ্ছা দেখেন এই যে এখানে আবু বকর খালিদকে পাঠাইছে মানে যারা যাকাত দিতে অস্বীকার করছে তাদের বিরুদ্ধে জিহাদ করতে। এরা কিন্তু মুসলমান। এই যে যারা যাকাত দেয় নাই তারা কিন্তু মুসলমান। কিন্তু তারা জাস্ট বলছে যে আমরা যাকাত দিব না। আমরা মুসলমানই থাকবো, সবই মানবো, কিন্তু খালি যাকাতটা দিব না। শুধুমাত্র একটা বিধান তারা বলছে যে আমরা এটা ফলো করব না। শিন ভাই, আপনি কি বুঝতে পারছেন?
পারছি। কিন্তু তারা যেহেতু মুসলমান ধর্ম অবলম্বী সেহেতু তাদের ধর্মের বেদান্ত মানা উচিত আরকি। এবং যেহেতু সেখানে শরিয়া শাসন ছিল, সেহেতু সেই শাসনের অধীনে যে নিয়মগুলো আছে, সেই নিয়মগুলো তো অবশ্যই ফলো করা উচিত।
না। শরিয়া শাসন তো তাদের উপরে সবার উপর চাপায় দেওয়া হইছে। তারা তো কেউই নিজ ইচ্ছায় তো এই ইসলামটাকে গ্রহণ করে নাই। তারা তো এমন না যে নাচতে, নাচতে এসে ইসলাম গ্রহণ করছে। এই মক্কার আশপাশবর্তী যত অঞ্চল আছে সেখানে তো ভয়-ভীতির মাধ্যমে ইসলাম প্রচার করে তাদেরকে মুসলমান হইতে বাধ্য করা হইছে।
না,
এবং মুহাম্মদ মারা যাওয়ার পরে তারা বুঝতে পারছে যে আমরা বাইচা গেছি। এই শয়তানটা মরছে, বাইচা গেছি। এখন তো তারা তো ইসলাম অনেকে ইসলাম ত্যাগ করছে তখন, অনেকে যাকাত দিতে অস্বীকার করছে তখন।
হ্যাঁ, কিন্তু মানে সবাই, হ্যাঁ, সবাইকে তো আর বাধ্য করা হয় না। কেউ, কেউ তো মানে দাওয়াতের মাধ্যমে গ্রহণ করে। আপনি তাই না?
বুঝলাম না কথা।
মানে সবাইকে তো তরবারিতে বাধ্য করা হয় না।
বুঝলাম না কথা।
কেউ কেউ তো দাওয়াতের মাধ্যমে যে ইসলাম ধর্ম সত্য এটা গ্রহণ করো, মানে এভাবে দাওয়াতের মাধ্যমে তো কেউ কেউ গ্রহণ করে।
দাওয়াতের মাধ্যমে গ্রহণ করছে তো অত্যন্ত অল্প। মুহাম্মদের ১ম জীবনে কত দাওয়াত দিছে। কেউ মানে তারে পুছেও নাই। মেক্সিমাম লোক তো তাকে মারধর করত, পাগল বলত।
হ্যাঁ, এখন
তখন যখন মদিনায় গিয়ে যখন শক্তি সামর্থ্য হইছে, তখন না মুহাম্মদের সেনাবাহিনী কত বড় হইছে। কিন্তু ১ম মক্কায় মাক্কি জীবনে ১ম যে মাক্কি জীবনে কত বছর ধরে সে দাওয়াত দিছে, তখন তো লাত্থি গুতা খাইছে, লাত্থি উষ্টা খাইছে মানুষের। কেউ তো তারে পাত্তাও দেয় নাই। কয়েকটা মাত্র ১০০ রও কম তার অনুসারী ছিল ১ম এত বছরে। তাইলে এটা মদিনায় যাওয়ার পরে এত ফট করে এত বেড়ে গেল কেমনে ভাই?
জি জি ভাই, সেটা বুঝছি। কিন্তু এখানে মানে যে মুসলিমদের কথা বলা হয়েছে তারা যে তরবারি মুখে গ্রহণ করেছে এবং দাওয়াতের মাধ্যমে গ্রহণ করেনি সেটা তো বলা সম্ভব না। সুতরাং যারা দাওয়াতের মাধ্যমে গ্রহণ করেছে তাদের তো মানা উচিত।
সেটা সবাই একদম, একদম প্রত্যেকে যে তরবারির মাধ্যমে গ্রহণ করেছে সেটা তো আমি বলছি না। কিন্তু মেক্সিমামই তো তরবারির ভয় গ্রহণ করছে। এখানে তো পরিষ্কার বোঝাই যাচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ বুঝছি। প্রথম দুটো আমি বুঝছি।
তাহলে এই যে ব্যক্তি, সেই ব্যক্তি নিশ্চয়ই সে ইচ্ছা করে যেহেতু সে ইসলামের একটা বিধান মন থেকে মানতে চাচ্ছে না, তার মানে বোঝা যাচ্ছে যে ইসলামের বিষয়াদি নিয়ে তার নিজস্ব কিছু চিন্তাভাবনা আছে। তার বিশ্বাসটা এত পাকাপোক্ত না। তাহলে তাকে নিশ্চয়ই জোরপূর্বক ইসলাম গ্রহণে বাধ্য করা হইছে। সেটাই তো এখানে বোঝা যায়। কনক্লুশন তো সেটাই আসতে হয়। নাকি?
হ্যাঁ, হতে পারে।
আচ্ছা, এখানে দেখা যাচ্ছে যে এই ব্যক্তি যাকাত দিতে শুধু অস্বীকার করছে। তখন কি করল খালিদ? গনিমত হিসেবে নারীদের মধ্যে থেকে মালিক ইবনে নুয়াইরার স্ত্রীকে বেছে নেন। তার নাম উম্মে তামিম, মিলহানের কন্যা। এই মিলহান নিয়ে অন্য আরেক সময় কথা বলব। দেখতে অত্যন্ত সুন্দরী। মানে এই মুসলিম ব্যক্তিটার বউকে সে গনিমতের মাল হিসেবে নিয়ে নিছে। হুম? ঋতু থেকে পাক হওয়ার পর খালিদ তার সাথে মিলিত হন। কেউ কেউ বলেন খালিদ মালিক ইবনে কে ডেকে সাজাহার মতাবলম্বন যাকাত প্রদানে বিরত থাকার কারণ জিজ্ঞেস করেন। তিনি বলেন, তোমার কি জানা নেই যে যাকাতের বিধান সালাতের বিধানের সাথে একত্রে মিলিয়ে দেয়া হয়েছে? মানে তার ইসলামের কোন একটা বিধান সম্পর্কে একটু ভিন্ন মত ছিল। সে মনে করত যাকাতের বিধান আর সালাতের বিধান একত্র করে দেয়া হয়েছে। মালিক বলল, তোমাদের সাথী আ না, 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 এটা সরি, আমি ভুল বলছি। এটা তিনি মানে এটা খালিদ বিন ওয়ালিদ বলল, তোমার কি জানা নেই এটা একত্রে দেওয়া হয়েছে? মালিক বলল, তোমাদের সাথী তো এরকমই মনে করেন। খালিদ বলেন, তিনি আমাদের সাথী, তোমার সাথী নবী নন কি? হে জিরার, এর গর্দান উড়িয়ে দাও। মানে এই যে তোমাদের সাথী বলছে, আমাদের সাথী বলে নাই। এই কথাটা ভুল বলার কারণে সে বলল, হে জিরার, এর গর্দান উড়িয়ে দাও। এরপর মালিকের গর্দান উড়িয়ে দেওয়া হয়। খালিদের নির্দেশে তার শির ছিন্ন করা হলো। এরপর দুটি পাথর ও মালিকের মস্তক এই তিনটির উপর ডেকচি বসিয়ে খাবার রান্না করা হলো। এই খাবার দিয়ে খালিদ ওই রাতের আহার সারেন। এই ব্যবস্থার উদ্দেশ্য ছিল আরবের মুরতাদ ও অন্যান্য লোকদেরকে ভীত ও শঙ্কিত করা। কথিত আছে যে মালিকের মাথার চুল ও রান্নার আগুনে দেয়া হয় এবং চুল এত বেশি ছিল যে গোশত পাকানো শেষ হওয়ার পরেও চুল অবশিষ্ট ছিল। ভাই, এটা তো পুরা সাইকো কিলার, এক্কেবারে সাইকোপ্যাথ। একেবারে বর্তমান সময়ের সবচাইতে ভয়ঙ্কর সাইকো কিলার যে আছে, এই সাইকো কিলারেও মানে খালিদের মানে চেলা হইতে হবে তার। খালিদ তো সব সাইকো কিলারদেরকে ছাড়ায় গেছে ভাই। শিন ভাই, একটু বলেন তো যে এই বর্ণনাটা আপনার কাছে শুনে কেমন লাগতেছে?
খারাপ।
মানে তাও বুঝতাম যদি কাফের হইতো তাও একটা কথা ছিল ভাই।
অবশ্যই ভাই।
কাফের হইলে তাও আমরা মানে সেটাও অন্যায় হইতো। সেটাও ভয়ংকর অন্যায় হইতো। কিন্তু ভাই এই ব্যক্তিটা তো মুসলমান ছিল। মুসলমান সে সবই মানতেছে। সে খালি যাকাতের বিষয়ে তার একটা ভিন্ন মত আছে। তার বউরে গনিমতের মাল এবং তারে মাইরা মাথাটা রাইখা এটার উপরে ডেকচি বসায় রান্না করছে আবার খাবার।
জি ভাই, বুঝছি।
সেই খাবার আবার খাইছে। এ কি রে ভাই? আমি তো মাথা ঘুরাইতেছে ভাই। এগুলা তো
ভাই, আপনি তো এই সংশয়.com থেকে দেখালেন, এই লিঙ্কটা একটু প্রাইভেট চ্যাটে পেস্ট করে দেন।
সংশয়.com এ ঢুকে আপনি জ্ঞানকোষ পাতাটাতে ঢুকে খালিদ লিখে উপরে সার্চ করলেই আপনি সব পেয়ে যাবেন ভাই।
লিঙ্কটা একটু প্রাইভেট চ্যাটে দিয়ে দিলে ভালো হতো, যেখান থেকে দেখালেন।
আমি <chuckles> ভাই এটা আমি মানে বারবার শিখাই যে কিভাবে সার্চ করতে হবে, এটা আপনাদের শিখে রাখা দরকার। লিংক ধরে যখন আপনারা যাবেন তখন হয়তো একটা পোস্টের লিংক পাবেন। কিন্তু আপনাদের এই জিনিসটা শেখা দরকার যে কিভাবে সংশয়.com এ সার্চ করতে হয়। সার্চ করাটা খুবই ইজি। এবং এই যে দেখেন সংশয়.com এ ঢুকে জ্ঞানকোষ পাতাটাতে এই যে এই পাতাটাতে যেতে হবে। এখানে গিয়ে আপনি লিখবেন খালিদ। আচ্ছা। একবার সার্চ করলে তখন এই বক্সটা আসবে। আমরা এখন খালিদ লিখি দেখেন। এই যে দেখেন খালিদ লিখলাম আর দেখেন কতগুলো লেখা নিচে চলে আসছে ড্রপ ডাউনে। এখানে আপনি এই যে দেখেন এই যে শুরুটাই যদি আপনি চাপ দেন তাহলে এটাতেই আপনি পেয়ে যাবেন এই লেখাটা, এই যে খালিদ বিন ওয়ালিদের নৃশংসতা। লিংক আমি আসলে দিতে চাই না। আপনি সংশয়.com এ ঢুকে ওই জ্ঞানকোষ পাতা। ঠিক আছে শিন, আপনাকে কি তাহলে বিদায় জানাবো?
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা, ভালো থাকেন। ঠিক আছে তাহলে ভালো থাকেন। পরের জনকে যুক্ত করি।